এই লাঠি দিয়া কি বলে ব্যাট দিয়া তারপরে একটা বলকে বাড়ি দিয়ে তার বাউন্ডারি পার করে দিবে যদি নিচ দিয়ে যায় তাহলে চার উপর দিয়ে যদি যায় পড়ে তাহলে সরকার এরকম যদি করে যদি একটু জিততে পারে তাহলে সরকারি ভাবেও তাদেরকে পুরস্কার দেওয়া হয় কি হয় তাদেরকে পুরস্কার দেওয়া হয় তাহলে বলেন এই চার ছক্কা যারা মারে

একটা জান্নাতের এক একটা বিশাল বিশাল স্তরে আমি আল্লাহ পাক তোমাকে পৌঁছায়ছি এই মর্যাদা আমাদের নাই এই মহাত্মার মর্যাদা এই ভালোবাসা আমাদের ভিতরে নাই যার কারণে যার কারণে সমাজের এই অবস্থা আজকে পুরো সমাজটা কেন এরকমের হয়ে গিয়েছে পুরো সমাজের ভিতরে আজকে দেখা যাচ্ছে মারামারি কাটাকাটি খুনাখুনি শান্তি নাই পরিবারের ভিতরে শান্তি নাই সমাজের ভিতরে শান্তি নাই আজকে পুরো দেশের ভিতরে শান্তি নাই এর অন্যতম কারণ হলো আমাদের ইমানটা আজকে একেবারে কনজোর হয়ে গেছে দুর্বল হয়ে গেছে আমাদের ইমান এখন শক্ত নাই বলেই আল্লাহ পাকের পক্ষ থেকে গজব আল্লাহ পাকের পক্ষ থেকে হ্যাঁ রহমত উঠিয়ে দেওয়া হয়েছে গজব নাজির করা হয়েছে কথা বলেন ঠিক না কেই কথাটা আমি বলতেছিলাম আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন হে সাহাবী তুমি জানো তুমি জানো তুমি আল্লাহ

তোমরা একতাবদ্ধ হও তোমরা এক হয়ে যাও এক জায়গায় তোমরা বসে যাও আমি তোমাদেরকে আমি তোমাদেরকে পবিত্র কোরআনুল করিমের পবিত্র কোরআনুল করিমের এক তৃতীয় অংশ তোমাদেরকে তেলাবাদ করে শোনাবো আপর হুকুম সুসাল কোরআন আমি তোমাদেরকে পবিত্র কোরআনুল করিমের দশ পাড়া তোমাদেরকে তেলাবাদ করে শোনাবো তোমরা বসে যাও কত বড় একটা কথা আল্লাহ নবী বলছেন আমি তোমাদেরকে পবিত্র কোরআনুল করিমের এক তৃতীয় অংশ দশ পাড়া তোমাদেরকে তেলাবাদ করে শোনাবো বন্ধুরে আমার সাহাবা একরাম সবাই আগ্রহ করে মেম্বারের কাছে কাছে চলে আসলেন আল্লাহ নবী মেম্বারের উপরে বসে একটা সুরাতের আওয়াজ করলেন সুরতলে খ্লাস তাতে আওয়াজ করে সাহবায় প্রাণ বসে আছে আল্লাহ রাসুল সুরতলে খ্লাস তাতে আওয়াজ করে ওখান থেকে তিনি রওনা হয়ে গিয়েছেন তিনি হাঁটিতে শুরু করে দিয়েছেন তিনি হজুরা মোবারকের ভিতরে চলে গিয়েছেন এবার সাহাবায় প্রাণ কানাকানি করতে লাগলেন একজন আরেকজনকে বললেন আল্লাহ নবীরা করেন দশ বার আমাদেরকে তার আবাদ করে শোনাবেন কিন্তু সৌরদুল এখলাস তাতে আবাদ করেই তিনি চলে গেলেন আবার কি আসবেন নাকি আবার কি শোনাবেন নাকি বুঝতে পারলাম নাকি আল্লাহ রসুল তো কিছু বলে গেলেন না আল্লাহ নবী অল্পক্ষণ পরে আবার হুমটা থেকে বের হয়ে আসলেন আসার পরে সাহাবায়করমদেরকে বললেন হ্যাঁ আমার সাহাবায়করাম তোমরা কেন যাও না তোমরা এখন কেন বসে আছো সাহাবায়করাম বললেন ইয়া রসুল আল্লাহ আপনি না বললেন দশ বারা তেলাবাদ করে আমাদেরকে শোনাবেন আল্লাহ নবী বললেন

নবীজি আকরাম সাহাবা পঞ্জকে বললেন হে সাহাবা তোমরা কি চাও আল্লাহ পাক যত kitab hadir করেছেন 104 খানা kitab নাজির করেছেন তোমরা কি চাও তোমরা ঘুমানোর সময় 104 খানা kitab তে নাও পড় তোমরা ঘুমাবে তোমরা কি চাও সাহাবা একরাম বললেন বললেন কেন নয় রাসূল অবশ্যই তখন আল্লাহ রাসূল বললেন তাহলে একবার সূরাতুল ফাতিহা আর তিন কুল সূরাতুল ইখলাস